এ পর্যায়ে আমাদের মাঝে 1 মিনিট বক্তব্য রাখবেন জনাব এ কে আব্দুল্লাহ, আমাদের জাতীয় ঐক্য জোটের সম্মানিত নেতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা an-নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকরা হাযিমি লাযাতিল মাউত। কোরআনের একটা বাণী এবং হাদিসের একটা বাণী, আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার রজুকে শক্তভাবে রজুকে ধরো। মানে আমাদেরকে ঐক্য, যে জাতীয় ঐক্য আমরা করতে চাইতেছি, এই ঐক্য জোটের কথাই কোরআন বলছে। আর আল্লাহ তাআলা কোরআনে এটাও বলে দিছে, ঐক্য করো, তোমাদের তো মৃত্যু হইবে। কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, মৃত্যুর আগে ঐক্য হইতে হইবে। আমরা আর কবে ঐক্য হব বলেন সবাই? আমরা এত শত শত হাজার হাজার এই যে আমাদের জুলাই যোদ্ধাকে হারাইলাম, এখন আমরা ঐক্য ডাক দিছি। আমরা দেশ এবং মানবতার বাংলাদেশ মানবিক পার্টির পক্ষ থেকে বলতে চাই আমি যে আমাদের ঐক্য হওয়ার সময় কি এখন হয় নাই? অবশ্যই হয়েছে। আমরা ঐক্য হই, সামনে ইলেকশন না সিলেকশনে আমরা সংসদ চাই এবং সারা বিশ্বে মুসলিম উম্মাকে ঐক্য হওয়ার তৌফিক দান করুক। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।